রাব্বুল আলামিন বলে এক নম্বর হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আমার মসজিদের কমিটি কারা হবে, এই মসজিদের নেতৃত্ব কারা দেবে? আল্লাহ পাক নিজেই বলেছেন তাদের ভিতরে পাঁচটা গুণ থাকা লাগবে। জোরে বলেন কয় গুণ? আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। এক নম্বর হলো আল্লাহর প্রতি তার বিশ্বাস ঈমান থাকা লাগবে, আখিরাতের প্রতি বিশ্বাস থাকা লাগবে, আর আকামাস সালাতা ওই কমিটির লোকজন নামাজি হওয়া লাগবে। জোরে বলেন কি হওয়া লাগবে? এখন আমরা কি নামাজি দেখি না টাকাওয়ালা দেখি? আপনাদের কথা বলা লাগবে ভাইরা আমার, নামাজ পড়া লাগবে। ওয়া আতাজ যাকাতা, যাকাত দেনেওয়ালা হতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর এই পয়েন্টে সবাই ধরা খাবে, কেউ বাঁচতে পারবে না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ কয় তোমার ক্ষমতা যতদিন থাকে 1 বছর আর 2 বছর, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ও কমিটি, আল্লাহ ছাড়া আল্লাহর জমিনে কাউকে তুমি ভয় করতে পারবা না। ওই মসজিদের মিম্বার থেকে সুদের বিরুদ্ধে কথা হবে, মসজিদের মিম্বার থেকে ঘুষের বিরুদ্ধে কথা হবে, ওই মসজিদের মিম্বার থেকে জালেমের বিরুদ্ধে কথা হবে, ওই মসজিদের মিম্বার থেকে সাদাবাজের বিরুদ্ধে কথা হবে। জোরে বলুন কথা ঠিক কিনা? ওই মসজিদের মিম্বার থেকে জেনার বিরুদ্ধে কথা হবে। তুমি কোনো কথা বলতে পারবা না, কারণ ওই জায়গা কেমন হবে, কোন কথা হবে, এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আর আমরা হুজুররা তো সেই রকম। জুমার দিনে 1 ঘন্টা স্টাডি করলাম যে আজকের একটু সুদির ওয়াজ হবে। এবার হুজুর যেই স্টেজে বসে গেছে, দেখে কমিটির এক নাম করা সুদ করেছে সামনে বসে গেছে। হুজুর চিন্তা করলো আজকের যদি সুদির ওয়াজ আমি টাইনি দেই, আসরের আগে আমার চাকরি হারানোর সম্ভাবনা আছে। কথা বলুন ঠিক কিনা? সনাত করে হুজুর ঘুরে যাইয়ে ওয়াজ করলো, বাবা কান্দ, বাবা কান্দি বাটাই দাও। কথা বলেন না ভাইরা আমার, হুজুর আজকে স্টাডি করলো, আজকে জেনার ওয়াজ হবে। কোরআন হাদিস দিয়ে 1 ঘন্টা দলিল সংগ্রহ করলো, জেনার স্টাডি করলো, আজকে ওয়াজ হবে। হুজুর যে স্টেজে বসে গেছে, মেম্বারে বসে গেছে, এইবার তাগাই দেখে কমিটির এক নাম করা জিনা কর, আপনাদের এলাকার বলতেছি না কিন্তু ভাই, নাম করা জিনা করে বসে গেছে। হুজুর চিন্তা করলো আজকে যদি এই ওয়াজ আমি করি রে, আমার কপালে মনে হয় এই মসজিদের ইমামতি থাকবে না। আপনারা বলেন হুজুর কি আর ওই ওয়াজ করবে? এই বিপদে পড়েছিলাম আমি পাইটকেল ঘাটা, এই যে সাতক্ষীরা পাইটকেল ঘাটায় এক মাহফিলে গেছি, যাওয়ার সময় ওরে আল্লাহ রে আল্লাহ কি যত্ন এক বাড়িতে, উনি নাকি আবার মাহফিলের সভাপতি, বিদেশি কম্বল এনে দিতে, হুজুর বিদেশি কম্বল খান, এই চা কি লাগবে বলেন হুজুর, কি লাগবে, একেবারে মনে আপনার খেদমত করে ফাটাই ফেলবে এরকম একটা অবস্থা। ভাইরা আমার, এখন আমি স্টেজের পরে যখন সুদির রস শুরু করেছি, লোকজন আমার দিকে না তাকাইয়া খালি ওই লোকটার দিকে তাকাচ্ছে, কি রে হুজুর আপনি বুঝতেছেন না যে কি রস আপনি করতেছেন আর কার জায়গা লাগছে। আমি তখন বুঝলাম না। অদস্ত উনি কিছুক্ষণ পরে আস্তে করে উঠে চলে গেল।
পরে দেখা গেল আর হুজুরের খোঁজ নেওয়ার সময় ওনার হলো না। কারণ কি জানেন ও দোস্ত, আমি একটা কথা প্রায় সময় বলি, এই কথাটা মনে রাখবেন, এই কথাটাই মনে রাখবেন, শুধুমাত্র কেবলমাত্র আমরা বক্তারা যদি আল্লাহু আকবার শুধুমাত্র ভালো কাজের দাওয়াত দেই, আমরা শুধুমাত্র যদি নামাজের দাওয়াত, রোজার দাওয়াত, হজের দাওয়াত, ইবাদতের দাওয়াত দেই, বিশ্বাস করুন আল্লাহর দরবারে আমাদেরকে ধরা খেতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের দুইটা করে দায়িত্ব দিয়ে আমার আল্লাহ পাঠাইছে, একটা হলো ইবাদত, আর একটার নাম হলো খেলাফত। আমার সাথে কথা বলেন, প্রত্যেকটা মানুষের দায়িত্ব কয়টা? একটা হলো ইবাদত, আর একটার নাম কি? খেলাফত। হুজুর ইবাদত আর খেলাফত কি? ইবাদত হলো সকালবেলা আপনার ছেলেকে দাওয়াত দেন, ওয়াজান মসজিদে চলো নামাজ পড়তে যাই। ছেলে বলবো না আমি এখন যেতে পারবো না, আমার সময় নেই, তোমার কাজ তুমি করো। এই যে আপনি দাওয়াত দিলেন, এটার নাম ইবাদত, নামাজের ডবল নেকি পাবেন। দ্বিতীয় দিন ছেলেটা আবার দাওয়াত দিলেন, বাবা বাড়ির পাশে মসজিদ, চল মসজিদে যাই। ছেলে বলবে ঘুম নষ্ট করি না, কানের কাছে ঘানর ঘনর করি না, তোমার কাজ তুমি করো, আমি যেতে পারবো না। মুরব্বী চলে গেল, এটার নাম ইবাদত। তৃতীয় দিনে একই কাজ করলো, ছেলেরে ডাকলো, ছেলে কয় পারবো না তুমি যাও, ওটার নাম ইবাদত। এবার চতুর্থ দিন খিলাফত প্রতিষ্ঠিত হবে। কি প্রতিষ্ঠিত হবে? খিলাফত প্রতিষ্ঠিত হবে। কাঁচা কুঞ্চি না একটা খেজুরির ডাল। এইবার আপনি হাতে নেবেন, ছেলেরে গিয়ে বলবেন ও বাজান মসজিদে চল। যেই বলবে আমি যাব না, জামার কলের ধরেন ছপাট ছপাট করে চারটি পাঁচটা কষি দেন, ও মসজিদে যাবে তা জুতো নেওয়ারও টাইম পাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে 3 দিন আপনি নরম সুরে যেটা দাওয়াত দিলেন, এটার নাম হলো ইবাদত। আর চতুর্থ দিন খেজুরির ডাল দিয়ে যেটা করা হলো, এটার নাম হলো খেলাফত। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা কি ওয়াজ বুঝতেছেন? ও কিসা কাহিনী আমিও জানি, এখন শুরু করব, সকাল 8টার সময় শেষ হবে। বাজান আমাদের নিয়ে বেশি সমালোচনা এখন কেন জানেন? কালকে সকালে চায়ের টেবিলে আলোচনা হবে। এখন আর হুজুররা ওয়াজ করে না, খালি রাজনীতি আর রাজনীতি আর গরম, এরকম বলে না দুই একটা লোক। এই দলিলটা দেবেন সূরা আলে ইমরানের 181 নম্বর আয়াত। সবাই আয়াত মনে রাখেন, কত নম্বর সূরা, কোন সূরা বললাম? সূরা আলে ইমরানের 181 নম্বর আয়াতের দলিল দেবেন যে হুজুররা জোরে কেন কথা বলে, গরম কেন করে, এর দলিল এখানে পাওয়া যায়। বাজান, আল্লাহ নবীর একজন সাহাবী ছিল খুব নরম, হযরতে আবু বকর। বলেন তো নাম কি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তাফসীরের কথা, আমার বানানো কথা না। এখন এক ইহুদির কাছে দাওয়াত নিয়ে গেছে, কালেমার দাওয়াত, ইহুদির দাওয়াত দিচ্ছে। ইহুদি বলল তোমার আল্লাহ হলো ফকির, আল্লাহ হলো গরিব, ওই গরিব আল্লাহর পরে ঈমান আনতে পারে না। যেই বলেছে হযরতে আবু বকর ওর কান পাটিতে দিয়েছে একটা চড়। জোরে কোন কয়টা? কোনো কথা নেই, একটা চড় দেশ কানের পাটিতে, কানটা ধরিয়ে।
নবীজির কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরতে আবু বকর আমার কানের পর একটা চড় মারছে। নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, তোমার ভুল হচ্ছে, চড়টা আমার আবু বকর মারিনি, যে মেরেছে ওর নাম ওমর। ওর নাম কি? কারণ আল্লাহর নবী জানেন হযরত ওমর যে রাস্তা দিয়ে হাঁটে ইবলিশ শয়তান 40 দিন ওই রাস্তায় যায় না ভয়ে। আর আবু বকর নরম মানুষ, এই কাজ করলে ওমর ছাড়া আর কেউ করতে পারে না। লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, চড় আমার ওমর মারেনি, চড় মেরেছে আমার আবু বকর। নবীজি আবার বললেন, তোমার ভুল হচ্ছে, আমার আবু বকর এই কাজ করতে পারে না, মারলেই মেরেছে ওমর। লোকটা বলল, হুজুর তাহলে আবু বকরকে ডাকেন। নবীজি ডাক দিলেন, আবু বকর এই দিকে আসো। আল্লাহর নবীর সাহাবী আবু বকর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি করতে ডেকেছেন আমি বুঝতে পারছি, আসলে চড়টা ওমর মারিনি, মারিছি আমি। মারহাবা কন। নবীজি টেনশন পড়ে গেল যে মারার কথা কার আর মারল কি, আবু বকর তো এরকম কাজ করতে পারে না কোনোদিন, এই মারবে কেন? নবীজি বললেন, আচ্ছা আবু বকর তুমি চড় মারলে কেন? কয়, হুজুর আমি কালেমার দাওয়াত নিয়ে গেলাম, আর লোকটা বলল আল্লাহ হলো ফকির, আল্লাহ হলো গরিব। যেই আল্লাহর গরিব বলেছে ফকির বলেছে, আমার মাথাটা ঠিক ছিল না, চড় একটা মারছি। আল্লাহর নবী বললেন যে তুমি যে চড় মারছো, লোকটা যে আল্লাহর ফকির বলেছে তার প্রমাণ কি? আল্লাহর নবী কি ওই রকম বিচারক শামসুদ্দিন মানিকির মতো বিচারক যে আল্লামা সাইদির ফাঁসি দিল আর মানে 5ই আগস্টের পরে দৌড় মারবে, ছেলেরা ধরে লাথি মেরে একটা বাস্ট করে দিল? আপনারা দেখেছেন এরকম বিচারক? দোস্ত, এইরকম বিচারক না যে দৌড় মারা লাগবে। নবীজি বললেন, আবু বকর মারছো কেন? সাক্ষী কই যে আল্লাহর ফকির বলছে? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কোনো সাক্ষী নাই, মারছি যখন ওই লোকটা ছাড়া আমি ছাড়া কেউ ছিলাম না। সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আবু বকরের পক্ষে স্বয়ং আল্লাহ নিজেই সাক্ষী হয়ে গেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাক্ষী কে হয়েছে? জিবরাইল কয়, হুজুর শুনে নেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ কয়, কারা আমারে ফকির বলেছে, কারা আমারে গরিব বলেছে, আর নিজেরা ধনী বলেছে, আসলে কেউ জানে না, জানে কে? আল্লাহ নিজে হযরত আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেছে। আল্লাহ নবীকে ইহুদি দেখলে তো জিবরাইল এসে কি বললো যে আল্লাহ নিজেই সাক্ষী দিয়েছে, তো মারার সমস্যা না, মাইক ঠিক আছে। এই আয়াতেরটা বানানো কথা না, তাফসীরের মধ্যে আসছে। তাহলে এই আয়াতে সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত বললাম? 181। এই 181 নম্বর আয়াতের দলিলে আপনারা লিখেছেন কেন? তাফসীর মাহফিলের জন্য তাফসীর হচ্ছে। এই তাফসীরের দলিল 181 নম্বর আয়াতের দলিলে আমরা কি শিখলাম? মাঝে মাঝে নরম মানুষও গরম হওয়া লাগে। কথা বলেন, কথা বলেন, কি শিখলাম? মাঝে মাঝে নরম মানুষও গরম হওয়া লাগে। আমরা কখনো স্টেজের উপরে জোরে কথা বলতে চাই না, চিল্লাতে আমাদের ইচ্ছা না, এতে লাঞ্চের ক্ষতি হয়। আমরা চিল্লাই তখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কোনো আইন পাশ হয় যখন, জোরে বলুন কথা ঠিক কিনা? আমরা জোরে কথা বলি তখন আল্লাহর জমিনে আল্লাহর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হয় যখন, রাসূলের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হয়। শাহজালালের বাংলাদেশে 17 জন শ্রেষ্ঠ হাফেজের বাংলাদেশে অক্টোবর মাস, এই 2 মাস আগের কথা, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল আল্লাহর কোরআন পায়ের তলে ফেলে জুতো দিয়ে পাড়ায় আর শীষ দিয়ে ফেসবুকে ছেড়ে দিচ্ছে। অনেকেই আপনারা দেখেছেন, কলিজার মধ্যে রক্তক্ষরণ হলো। আল্লাহ, এ তো বিদেশে না যে আমরা যেতে পারবো না, ঢাকার মতো জায়গা, আর নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র আল্লাহর কোরআন পায়ের তলে জুতা দিয়ে পাড়াবে, এটা কি কোনো মুসলমানের বাচ্চা মেনে নিতে পারে? কখনো মেনে নিতে পারে না। আমার ভাইরা, যখন তাকে ধরা হলো, গরুর দালালের পাশাপাশি কিছু দালাল বাংলাদেশে বের হলোর পক্ষে কথা বলল, ব্রেন্টের সমস্যা। আপনারা বলেন তো, যার ব্রেন্টের সমস্যা হয় সে কি নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র হতে পারে? গোল্ডেন এ প্লাস ওর বাউন্ডারি তো যাওয়া যায় না। ওরা বলল ওর ব্রেন্টের সমস্যা। আরে মিয়া, ওর ব্রেন্টের সমস্যা যদি হয় তাহলে আল্লাহর কোরআন পায়ের তলে ফেলে অবমাননা করতেছে, আবার ওর নিজের মোবাইল দিয়ে কি ভিডিও করতে পারে? এ কি ব্রেন্টের সমস্যা না মারির সমস্যা? হ্যাঁ, মাইর দিলেই সমস্যা মিটে যাবে। সুতরাং ডক্টর ইউনূসকে বলতে চাই, এই দেবহাটার সন্তান সোহাগ আর ওই নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র অপূর্ব পাল, যারা আল্লাহর কোরআনকে অবমাননা করেছে, কোরআন আমাদের হার্টবিট, কোরআন আমাদের নিঃশ্বাস, কোরআন আমাদের কলিজা। সুতরাং আল্লাহর কোরআন অবমাননাকারীদের প্রকাশ্য দিবালোকে শাস্তির ব্যবস্থা মুসলমান দেখতে চায়। জোরে বলুন কথা ঠিক কিনা? এটা আমরা দেখতে চাই। নরমাস্ত জীবনে বহুত করলাম আমার বন্ধুগণ, গরম নিশ্চয় আমাদের ইবাদতের পাশাপাশি খেলাফত প্রতিষ্ঠিত এক সময় চলে এসেছে। জোরে বলুন কথা ঠিক কিনা? আগেকার দিনে মানুষের এক কথা বলতো, হুজুরিরা এক হয় না কেন, হুজুরিরা এক হয় না কেন? এখন দেখো না, সব দলে দলে হাত তুলে ইসলামের পক্ষে কথা বলতেছে। আমার মুসলমান ভাইরা, আমার কথা হলো যে একজন ব্যক্তি বিএনপি করে, একজন ব্যক্তি আওয়ামী লীগ করে, অন্য দল করে, তাই বলি আমি তাকে কাফের বলি না। আমার কথা হলো আপনার বিবেক আছে, একটি কথা মনে রাখবেন যে কোরআন আছে যে দলে, মুসলমান থাকবে সে দলে। ঠিক কিনা বলে? কোরআন আছে যেখানে, শান্তি আছে সেখানে। কোরআন নাই যে দলে, শান্তি প্রতিষ্ঠিত হবে না সেই দলে। যারা বলে যে আমি শান্তি প্রতিষ্ঠিত করতে চাই, ওর পা থেকে মাথা পর্যন্ত দেখবেন যা শরীরে ইসলাম প্রতিষ্ঠিত করেছে কিনা। যদি 3.5 হাত বডিতে ইসলাম প্রতিষ্ঠিত না করতে পারে, ওর দ্বারা সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব?
মসজিদের দান বাক্স চাবি হুজুরের কাছে দেওয়া হয় না কেন? এর একটাই কারণ, হুজুর যদি দান বাক্স খোলে ৫,০০০ টাকা চলে যাবে। আরে বাজান, যে হুজুরের পেছনে জুমা পড়লাম, তারাবি পড়লাম, যে হুজুরের পেছনে এত আমরা ইবাদত করলাম, আর ৫,০০০ টাকা বিশ্বাস করে হুজুরের হাতে চাবি দিতে পারি না, আর হাজার হাজার কোটি টাকা চাবি যে নেতার কাছে উঠাই দেব, তার চরিত্র কি খারাপ হলে চলবে? অবশ্যই চরিত্রটা একটু যাচাই করে নেবেন, চরিত্রটা অবশ্যই আপনি যাচাই করবেন। সর্বশেষ আমি আসাদুজ্জামান একটা ওয়াজ করে গেলাম, মনে রাখবেন এই ওয়াজটা কাজে লাগবে। যারা বলে যে আল্লাহর নবীর দয়া ছিল, নবীজি সবাইকে মাফ করে গেছে, আমি বলি না, চ্যালেঞ্জ করলাম। মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী ১৪ জনকে মাফ করে নাই। জোরে বলেন কতজন? কথা বলা লাগবে। নবীজি বললেন সবাইকে মাফ করে দিলাম, ১৪ জনের মাফ হবে না। নবীজি বললেন আমার সাহাবীরা, ওর ভিতরে ৫ জনের ভিতরে ৬ জনকে মৃত্যুদণ্ড দাও, যদি বাইতুল্লাহর মধ্যে পালায়, খেলাফের মধ্যে পালায়, সেখান থেকে টেনে বের করে আনো, ৬ জনকে মেরে ফেলো। আব্দুল্লাহ ইবনে খাতাল, হুরাইস ইবনে নোকাইস, সাদ বিন আব্দুল্লাহ, হুবাবা ইবনে মুকিস, এই ৪ জন হলো পুরুষ, আর ২ জন মহিলা। একজনের নাম হলো ফারতানা, আর একজনের নাম হলো কারিনা। নবীজি বললেন এই ৬ জনের বেঁচে থাকা হবে না, কারণ এরা হলো সমাজের কীট, এরা হলো সমাজের ক্যান্সার, এরা হলো সমাজের অশান্তির কারণ। এরা যদি বেঁচে থাকে এই সমাজ কোনোদিন খয়রুল কুরুনি করনি হবে না, এদের কারণে সমাজের পরিবর্তন আসবে না। তাহলে ওয়াজটা মনে রাখেন তো, আল্লাহর নবী সবাইকে মাফ করেছিল, কয়জনরে মাফ করে নাই? ১৪ জনকে। মৃত্যুদণ্ড দিল কয়জনের? ৬ জনের। ৪ জন হলো পুরুষ, ২ জন হলো মহিলা। এইবার আপনারা বলেন, ৫ই আগস্টের পরে ওই ৬ জনের চরিত্র যদি বাংলাদেশে কারোর সাথে মিলে যায়, সাতক্ষীরা জেলা যদি কারোর সাথে মিলে যায়, আপনাদের বালিথাই যদি কারোর সাথে মিলে যায়, এবার চিল্লায় বলেন তো ওর কি মাফ করা যাবে? আমি যদি সবার চরিত্র বলতে পারতাম ভালো লাগতো, তবে একজনের চরিত্র বলে আব্দুল্লাহ ইবনে খাতাল আল্লাহর নবীর পিছনে নামাজ পড়েছে, দাড়ি ভালো, টুপি ভালো, আল্লাহর নবী সদকার টাকা আনতে পাঠাইছেন। আল্লাহর নবীর এক সাহাবীকে জবাই করে সেই টাকা নিয়ে, সব টাকা পয়সা নিয়ে এবার মদিনার থেকে মক্কায় চলে গেছে। প্রথম গিয়ে দাড়িগুলো কেটে ফেলছে, মাথার থেকে টুপিটা ফেলে দিল, লম্বা জামাটাও কাঁধ থেকে খুলে ফেললো। কিছুদিন পরে এক যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর বিরুদ্ধে অস্ত্র ধরে দাঁড়ায় আছে। নবীজি ডেকে বলেন, আব্দুল্লাহ রে, তুই তো আমার সেই সাহাবী, আমার পিছনে তুই নামাজ পড়েছিস, আমার সাহাবীর সাথে তোরে সদকার টাকা আনতে পাঠাইলাম, আর সেই সাহাবীকে হত্যা করলি, আর টাকা পয়সা নিয়ে ফিরে এসে তুই মোরতাদ হয়ে গেলি, মুনাফিকি করলি। শুনে রাখ, আমি নবীজি তোরে মাফ করলেও আমার আল্লাহ তোরে মাফ করবে না।
ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক বলে ওই মুনাফিকদের স্থান হবে জাহান্নামের একবারে নিচে। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ওদের কবরের কাছে যারা যাবে না, ওদের জানাজা পড়া যাবে না, এমনকি ওদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে না। জোরে বলেন ক্ষমতা কার? সেই জাতীয় মুনাফেক যতদিন থাকবে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এটা গেল একটা সূরা। 3 নম্বর একটা সূরা সূরাতুল ওয়াকিয়া। এখানে আল্লাহ পাক বলেছেন ফা সাহাবুল মাইমানাতি মা সাহাবুল মাইমানা ওয়া সাহাবুল মাশআমাতি মা সাহাবুল মাশআমা। ডানপন্থী দল এটাই হলো জান্নাতি দল, সুবহানাল্লাহ বলুন। আর বামপন্থী দল এটাই হলো দুর্ভাগা, এদের জন্য দুর্ভোগ। এজন্য ডানপন্থী হব না বামপন্থী হব? নবীজি টেনশন করেছেন, চুলদাড়ি পাকায় ফেলেছেন। আমার বন্ধুগণ, আরেকটা সূরা হলো সূরাতুল মুরসালাত। এক কথা আল্লাহ পাক 10 বার বলেছেন, ওয়াইলুই ইয়াউমা ইযিল্লিল মুকাজ্জিবিন, দুর্ভোগ তাদের জন্য যারা মিথ্যা আরোপ করেছে। আজকে বলেন তো মিথ্যা আরোপ করার লোক আমাদের সমাজে আছে না নাই? টাটকা টাটকা মিথ্যা কথা। গত বছর আল্লাহর কসম 2 বছর আগে আমার নামে একটা মিথ্যা মামলা দিল। আমি যখন থানায় গেলাম, গোপনে দারোগা এসে আমাকে বলল, হুজুর আপনি মানে হুজুর মানুষ, বিভিন্ন জায়গায় মাহফিল টাফিল করেন, ঝামেলার দরকার নেই, 1 লাখ টাকা দেন, আমি স্যারের সাথে মিটাই দিচ্ছি, কারণ আপনার যে দোষ নেই আমরা জানি, আপনার কোর্টে গিয়ে হাজিরা দিতে দিতে 1 লাখ টাকা চলে যাবে। কত সুন্দর কথা উনি আমার বললেন। আমার ভাইরা সর্বশেষ বলল যে হুজুর একটা কাজ করেন, 1 লাখ না 50,000 টাকা দেন, আমরা মিটাই দিচ্ছি। এগুলো কি মনীষী জাত আপনারা বলেন? কথা বলেন, আপনারা বলতে হবে। আমার বন্ধুগণ, শান্তিকে আমরা প্রতিষ্ঠিত করব। সুতরাং সেদিন আমরা ওই কথাই বলেছিলাম। আমার বন্ধুগণ, দোস্তরা, কলিজার মধ্যে অনেক কষ্ট আছে, সেই কষ্টের কথাগুলো বলতে পারি না। এজন্য কি হবে? ওয়াইলু ইয়াউমাইযিল মুকাজ্জিবিন, যারা মিথ্যা আরোপ করেছে, মিথ্যাবাদী। এই সমাজে অনেক মিথ্যাবাদী আছে, হঠাৎ করে একজন হক্কানি আলেমের নামে মিথ্যা অপবাদ দেয়, কথা বলেন আছে না নাই? হঠাৎ করে একটা হক্কানি আলেমের নামে মিথ্যা অপবাদ দিয়া তার দুনাম মানে কি সুনাম নষ্ট করে, তার দুর্নাম করে, তার ইজ্জত সম্মান যেন মাটিতে ডুবে যায়। হাই হাই রে, হাই হাই রে, আল্লামা সাইদির জানাজা যাব। একজনকে বললাম স্যার একটু যেতে যান, আমরা 6 জন। আমাকে বলেছিল এখনো সময় আছে বাড়ি যা, বড় বাড়ায়া গেছিস। দু চোখের পানি ছেড়ে কাঁদলাম। শামীম সাইদি একটা অফিসারের পা জড়ায় ধরে বলছিল, স্যার 52টা বৎসর যে ঠোঁটে তাফসির করেছে, একটা চামচ পানি আমার বাবার গালে একটু দিতে দেন। মানুষ কত বড় নিষ্ঠুর হয়, একটা ছেলেকে বাবার কাছে দিতে দিল না। অ্যাম্বুলেন্সে উঠালো, স্যার ওই যে খুলনা নিয়ে যাচ্ছে, বাবাকে মাটি দেব। আমার আব্বা বলেছিল আমি খুলনায় থাকবো, পিরোজপুরে থাকবো না। খুলনার কিছু মায়ের ছেলেরা ঝাঁটা নিয়ে, জুতো নিয়ে, হটস্টিক নিয়ে মিছিল করা শুরু করে দিল। রাজাকারের লাশ খুলনায় আনতে পারবে না, শিয়াল কুত্তা দিয়া খাওয়াই দেব। এই রাজাকার যদি খুলনায় আসে, খুলনা নাপাক হয়ে যাবে। ও দোস্ত, 9.5 কোটি টাকা দিয়া বাবার মূর্তি বানাইলো, সম্মান বাড়াবে। আর ওই কোরআনের পাখিকে মানে রাজাকার বানায়, সন্ত্রাস বানায়, তার একবার ইজ্জত নষ্ট করে দিবে। কি দেখা গেল, লক্ষ লক্ষ মানুষ আল্লামা সাইদির কবর জিয়ারাত করে যখন চোখের পানি ছেড়ে কান্দে, আর ওর বাবার মূর্তির পরে লোকে দাঁড়াইয়া প্রস্রাব করে দেয়। ক্ষমতা কার বাজান? ক্ষমতা হলো আমার সেই আল্লাহর। সুতরাং এটা বুঝতে হবে, মিথ্যা আরোপ করো না। আল্লামা সাইদি সন্ত্রাস, রাজাকার, যে চাঁদাবাজ, এটা মানুষ তো দূরের কথা, ইবলিশ শয়তানকে বিশ্বাস করবে? আপনারা কথা বলেন, বিশ্বাস করবে? সুতরাং বন্ধ করেন। সর্বশেষ সূরাতুল হুদ, অনুরোধ করলাম মুসলমান, এই সূরাটা পড়বেন। অনুরোধ করে গেলাম, এই সূরা পড়বেন। আমার আল্লাহ রাব্বিল কোন জাতিকে আগুনের বৃষ্টি দিয়া ধ্বংস করেছে ওই সূরা হুদের মধ্যে পাবেন। কোন জাতিকে আল্লাহ পাথরের বৃষ্টি দিয়া আল্লাহ পাক ভূমিকম্প দিয়া মেরেছে ওই মানে সূরার মধ্যে পাবেন। কোন জাতিকে আল্লাহ সুপায়া মেরেছে এই সূরার মধ্যে পাবেন। কোন জাতিকে আমার আল্লাহ তাআলা কানের তালা ফাটাই মেরেছে ওই সূরার মধ্যে পাবেন। সব গজবের কথাগুলা ওই সূরা হুদের মধ্যে আমার আল্লাহ বর্ণনা করেছেন। এজন্য নবীজি বলে ওই সূরা আমার চুলদাড়ি পাকায়া বিরুদ্ধ বানায় ফেলেছে। একটু জিকিরে দেন লা ইলাহা ইল্লা। বসেন, সকলে বসেন, আখিরি দোয়া হবে। আমরা আখিরি দোয়ার দিকে চলে যাবো, যেহেতু 2 দিন ব্যাপী মাহফিল, 11:30 আমাদের টাইম ছিল, আমরা এখন আখিরি দোয়ার দিকে চলে যাব। 2 দিন ব্যাপী মাহফিল, আজকে প্রথম রজনী, আপনারা আগামীকাল আসবেন তো তাফসির হবে, সকলে তাফসির শুনবেন কোরআন থেকে। কালকেও তাফসির করবেন আল হাজকারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী, হাফেজ মাওলানা আবু তালেব। আল্লাহ পাক যেন আগামীকালকের এই মাহফিলকেও কবুল করে নেন, সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আর আমার মা বোনেরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, মহিলাদের ওয়াজ আগামীকাল হবে ইনশাল্লাহ। শুধুমাত্র আজকে আমি আমার মা বোনদের জন্য একটা কথা বলে যাচ্ছি, সেটা হলো মা, তোমাদের 5 নম্বর কোনো ওয়াজ নাই। ইমান আনার পরে নামাজ, রোজা, স্বামীর খেদমত আর পর্দা, এই।